এবার বসে পড়ো।
গর্ব, এসব কি হচ্ছে? গর্ব, এটা কি করছো? গর্ব, গর্ব ছাড়ো আমাকে, গর্ব ছাড়ো, গর্ব লিভ মি, গর্ব।
নমস্কার, আমি হলাম রানী চ্যাটার্জি আর আপনাদের স্বাগত জানাই ক্রাইম চক্রের নতুন একটা এপিসোডে একটা নতুন গল্প নিয়ে।
আরে বাবা, হ্যাঁ গর্ব, আমি আমার জন্মদিন তোমার সঙ্গেই কাটাবো, তুমি এত টেনশন করছো কেন?
কেন টেনশন নেব না? তুমি আমার বেস্ট ফ্রেন্ড হও, তারপরেও তুমি নিজের জন্মদিনটা আমাকে ছাড়া নিজের বয়ফ্রেন্ডের সাথে সেলিব্রেট করতে চাইছো।
গর্ব, তুমি আর অবিনাশ আমার কাছে একই রকম, তোমরা দুজনেই আমার জন্য ইম্পর্ট্যান্ট। আচ্ছা, একটা কাজ করা যাক, আমি আমার জন্মদিনের অর্ধেক দিন তোমার সঙ্গে কাটাবো আর বাকিটা সময় ওর সঙ্গে। সর্টেড, ঠিক আছে? এবার খুশি তো? দেখো, অবিনাশের কল এসেছে। হ্যাঁ অবিনাশ, বলো।
হ্যালো, হ্যাঁ প্রিয়া, কোথায় তুমি?
আমি আমার বাড়িতেই আছি, ওই গর্ব এসেছে তো, তাই আমি আর গর্ব বসে এটাই ডিসকাস করছিলাম বার্থডেতে কি কি করব।
আরে প্রিয়া, তুমি বাড়িতে কি করছো এখনো? তুমি তো জানো আজকে আমাদের শপিংয়ে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি ডিসাইড করে নিয়েছি, আমি অর্ধেক দিন মানে ফার্স্ট হাফ, মানে সকালটা আমি গর্বের সঙ্গে কাটাবো আর সন্ধেটা তোমার সঙ্গে কাটাবো।
প্রিয়া, এরকম কিচ্ছু হচ্ছে না। তুমি আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমার সঙ্গে যাবে, ফলে তুমি যাচ্ছ আমার সঙ্গে, ঠিক আছে? বুঝতে পেরেছো?
পাক্কা, সন্ধেবেলা আমি তোমার সঙ্গে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
এবার খুশি তো?
হ্যাঁ খুশি।
কি হয়েছে? এসে এরকম মুখ বেজার করে দাঁড়িয়ে পড়েছ? একটু ভালোবেসে কথা বলো, আমার কাছে এসে বসো। কি হলো? হ্যাঁ, বসো বসো বসো।
সোনাম, আমার কথাটা শোনো। দেখো, তোমার এই ফালতু কথা শোনার মতো আমার সময় নেই, ঠিক আছে? আমি প্রিয়ার সাথে একটু বেরোবো।
কে বারণ করেছে? চলে যেও, কিন্তু কিছু কোয়ালিটি টাইম আমার সঙ্গেও স্পেন্ড করো। এটা এটা কি?
এটা প্রিয়া আমাকে গিফট করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখতে দাও কি।
দেখো।
ওয়াও, কেমন লাগছে আমায়?
একদম ফালতু দেখতে লাগছো। আর দেখো, অন্য কারোর দেওয়া গিফট নিতে নেই। সোহানা, সোহানা, চশমাটা দাও।
না, তুমি জানো এই চশমাটা না কদিন আগে যে মুভিটা এসেছিল না, সেখানে আমি হিরোইনকে পড়তে দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে, এটা আমার তো এটা চাই।
দেখো, বন্ধুত্বে তুমি সদ্ব্যবহার করছো।
আচ্ছা, এটুকু অধিকার তো আছে আমার। হ্যাঁ,
চশমাটা দাও।
না,
তাও আমার দেরি হয়ে যাচ্ছে।
কোথায় যাচ্ছ এখন? কোথায় যাচ্ছ? বসো। আচ্ছা চলে যেও, এখন বসো না, আমরা কিছুটা সময় আমাদের মতো স্পেন্ড করি। এখনই এসেছো, একটু বসে যাও। কি হয়েছে? কি ভাবছো তুমি?
সোহানা, আরে তুমি আমার স্বপ্নটাকে পূরণ করার জন্য কত কি না করেছো। এমনকি আমার অপারেশনের জন্য তুমি তোমার মায়ের গয়নাটাও বিক্রি করে দিয়েছো। আর আমি আজ অব্দি তোমার ভালোবাসাটাই চিনতে পারলাম না।
তুমি নিজেকে এভাবে দোষ দিও না। আমি যা কিছু করেছি নিজের জন্য করেছি, আমার ভালোবাসার জন্য করেছি।
সত্যি সোহানা,
হুম
একটা কথা বলবো তোমাকে?
হুম
দেখো, আমি সত্যিই তোমাকে ভালোবাসি না, কিন্তু তোমার প্রতি আমার এমন অ্যাট্রাকশন আছে যেটা সবসময় আমাকে তোমার কাছে টেনে আনে।
ফোন.
সোহানা, সোহানা, ফোনটা দাও। কি করছো? তোমাকে কতবার বলেছি আমি যে আমার আর প্রিয়ার মাঝে ঢোকার চেষ্টা করবে না, কিন্তু কথাটা তোমার মাথায় ঢোকে না নাকি?
Because I love you.
But আমি তোমাকে ভালোবাসি না, এই কথাটা কেন বুঝতে পারো না তুমি? এরপর থেকে আমাদের মাঝে ঢোকার একদম চেষ্টা করবে না।
হ্যাঁ, আমি জানি তুমি ওই প্রিয়াকেই চাও, তাই না? কিন্তু ও শুধু তোমাকে ওর বন্ধু মনে করে।
আমি ওর এই বন্ধুত্বটাকেই ভালোবাসায় বদলে দেবো, দেখে নিও, দেখে নিও তুমি।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তো মজা করছিলাম। আচ্ছা বেশ, তুমি চলে যাও, ওকে? যাও।
তোমাকে তো আমি যেভাবেই হোক নিজের করেই ছাড়ব। ওই প্রিয়া যখন তোমায় ছাড়বে, ঘুরে ফিরে তো আমার কাছেই আসবে।
Happy birthday Priya. তোমার বার্থডে আর সবার থেকে বেশি খুশি আমি। And you know that, right? আমি খুব এক্সাইটেড তোমার বার্থডেটাকে নিয়ে। আর দেখে নিও, এইবার তোমার বার্থডেটাকে আমি খুব স্পেশালভাবে সেলিব্রেট করব। ব্যাস, তাড়াতাড়ি সকালটা হতে দাও। তুমি সত্যিই জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। I love you so much Priya, I love you. আরে আসো না, ওয়েট ওয়েট করো।
আরে গর্ব, তুমি আমাকে কোথায় নিয়ে এলে? আর আমার চোখটাও বাঁধা। 1 ঘন্টা ধরে ড্রাইভ করে নিয়ে এলে আর চোখটাও ঢাকা।
এইবার তোমার জন্য একটা অনেক বড় সারপ্রাইজ আছে। I have a big surprise for you. আরে তুমি এখানেই দাঁড়িয়ে থাকো, আমি 2 মিনিটের মধ্যে আসছি।
আরে কি সারপ্রাইজ? আর Garba please, Garba.
Okay? Wait wait wait. হ্যাঁ, ওকে, everything is done.
হ্যাঁ,
Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday Priya.
wow, thank you.
পার্টিটা কেমন লাগলো?
খুব ভালো। এত ভালো একটা সারপ্রাইজ আর আমি বুঝিনি।
Thank you.
আমার বার্থডে গিফট।
হ্যাঁ, কিন্তু সেটার জন্য আবার চোখটা আমাকে বাঁধতে হবে।
ইয়ার গর্ব, তুমি না আমাকে খুব বিরক্ত করছো।
রেডি তো? ডান, চলো এবার দাঁড়িয়ে পড়ো। আরে দাঁড়াও না, এবার হাতটা পিছনে করো।
হাত কেন পিছনে?
আরে পিছনে করো না, তারপর বলছি তো।
আরে কি করছো কি?
দাঁড়াও না,
বিরক্ত করছো তুমি আমায়।
ওয়েট করো, ওয়েট বাবা।
এটা আবার কি?
আরে একটু দাঁড়াও না,
আরে গর্ব, এটা কি করছো? আমার হাত কেন বাঁধছো?
Wait wait wait.
গর্ব, আমার হাত কেন বাঁধছো তুমি?
আরে দাঁড়াও না।
এবার বসে পড়ো।
গর্ব, এসব কি হচ্ছে? গর্ব, এটা কি করছো? গর্ব, গর্ব ছাড়ো আমাকে! গর্ব ছাড়ো! গর্ব, লিভ মি! গর্ব ছাড়ো!
প্রিয়া ম্যাডাম, আপনার সঙ্গে সব কে করেছে?
ওই
আপনি তার নাম বলতে পারবেন আমায়?
প্রিয়ার কি হয়েছে? কে করেছে এসব?
আপনি কে?
আগে আমি প্রিয়ার বেস্ট ফ্রেন্ড, কিন্তু প্রিয়া।
দেখুন, ওনার সঙ্গে কি হয়েছে সেটা ওনার জ্ঞান ফিরলে তবেই জানতে পারা যাবে, কিন্তু ওনার কল লিস্টে শেষ নম্বরটা আপনারই ছিল, তাই আমরা আপনাকে ফোন করেছি।
কেউ কেউ প্রিয়ার সাথে এরকম কাজ কেন করবে? ওর সাথে তো কারোর কোনো শত্রুতাও নেই।
সেটাই তো বুঝতে পারছি না, ওনার জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করতেই হবে।
আচ্ছা ইন্সপেক্টর স্যার, আমাকে যেতে হবে, কারণ আমার মা হসপিটালে অ্যাডমিট আছে, আমাকে যেতে হবে। তাই আপনি যদি কিছু জানতে পারেন আমাকে প্লিজ বলবেন।
ওকে ওকে ওকে।
আর আমি আপনাদেরকে সাহায্য করার জন্য সবসময় তৈরি।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে ইন্সপেক্টর স্যার।
ঠিক আছে, ঠিক আছে স্যার। প্রিয়ার একটা কল ডিটেলস বের করা হয়েছে, যেখানে অবিনাশ নামের একটা ছেলের সব থেকে বেশি কল রেকর্ড পাওয়া গেছে।
তাহলে এই অবিনাশের অ্যাড্রেস খুঁজে বের করো, ওর সঙ্গে দেখা হলেই সবটা জানতে পারা যাবে। ঠিক আছে, যাও।
ঠিক আছে স্যার।
তুমি ওকে চেনো?
হ্যাঁ স্যার, ও তো আমার গার্লফ্রেন্ড প্রিয়া। কিন্তু কি হয়েছে ইন্সপেক্টর স্যার?
প্রিয়া এখন হসপিটালে, ওর অবস্থা অত্যন্ত গুরুতর। আসলে কেউ ওকে রেপ করেছে আর ওকে প্রাণে মারার চেষ্টা করেছে।
আপনি কি বলছেন ইন্সপেক্টর স্যার? আজ প্রিয়ার বার্থডে আর সন্ধেবেলা ওর সঙ্গে দেখা করে আমাদের বার্থডে সেলিব্রেট করার কথা। না, এটা হতে পারে না।
এটা কিভাবে হয়েছে সেটা তো আপনি বলতে পারবেন অবিনাশ। দেখুন, ভালোই ভালোই সত্যি কথাটা আমাদের জানিয়ে দিন, না হলে সত্যি কথা বের করার অনেক উপায় আমাদের জানা আছে।
ইন্সপেক্টর স্যার, সত্যি বলছি আমি কিচ্ছু জানি না। ইনফ্যাক্ট আমি অনেকক্ষণ ধরে ওকে কল করার চেষ্টা করছি, ওর ফোনটাও লাগছে না। আর এমনিতেও ও আমাকে বলেছিল যে সকালে ও গর্বের সঙ্গে ঘুরতে যাবে। আর এই দেখুন, ও আমাকে যাওয়ার আগে কলও করেছিল, এই দেখুন।
গর্ব চোপড়া, এ তো সেই প্রিয়ার বেস্ট ফ্রেন্ড। মিস্টার পান্ডে।
হ্যাঁ স্যার।
এই নাম্বারে একটু ফোন করুন তো। আচ্ছা, এই ছেলেটা পুলিশের সাথে গেম খেলছে।
স্যার, ছেলেটার ফোনটা বন্ধ বলছে।
ফোন বন্ধ, তার মানে কিছু একটা গড়বড় আছে। চলুন মিস্টার পান্ডে, চলুন।
তো তুমি?
সোহানা, দরজাটা বন্ধ করো।
হ্যাঁ, কি হয়েছে? তুমি এরকম টেনশন করছো কেন? কি হয়েছে?
তুমি এক গ্লাস জল আনতে পারবে আমার জন্য প্লিজ?
হ্যাঁ আমি দিচ্ছি, তুমি।
তুমি জল আনো।
হ্যাঁ আনছি আমি, তুমি বসো এখানে আগে বসো। কি হয়েছে, এত টেনশন করছো কেন তুমি? কি হয়েছে বলো?
আরে জল নিয়ে আসো না তুমি প্লিজ।
হ্যাঁ আমি আনছি, কিন্তু তুমি।
আমি বলছি তুমি জল আনো না।
ওকে ওকে, এ নাও, চল খাও। আস্তে খাও, বিষম খাবে, এরম ভাবে খেও না। হ্যাঁ এদিকে তাকাও, এবার আমাকে বলো কি হয়েছে। তুমি এরকম দৌড়ে দৌড়ে আসলে এত টেনশন করছো, কি হয়েছে বলো আমায়। হ্যাঁ,
কিচ্ছু না সোহানা, ওই পিছনে গুন্ডা পড়েছিল, তাই আমি লুকিয়ে লুকিয়ে এখানে এসেছি তোমার বাড়িতে।
গুন্ডা পেছনে মানে কি হয়েছে পরিষ্কার করে বলো আমায়।
আমিও সত্যিই জানি না, মনে হয় ওদের কোনো ভুল হচ্ছে হয়তো, সেই জন্যই এখানে এসেছি।
এক মিনিট, গুন্ডা, ভুল বোঝাবুঝি, পুলিশ কমপ্লেন কেন করলে না?
আরে আমি পুলিশ কেন? ঠিক আছে, তুমি ঠিকই বলছো, আমি পুলিশের কাছে যাব, কিছুদিন বাদে যাব না হয়। কিন্তু সোহানা, আমি কি তোমার বাড়িতে থাকতে পারি কিছুদিনের জন্য প্লিজ?
হ্যাঁ, যতদিন তোমার ইচ্ছে হয় তুমি।
হ্যাঁ,
আচ্ছা, কফি খাবে? ভালো করে বানিয়ে নি একটা।
কফি।
বসে এখানে, আনছি কফি। হয়েছেটা কি? কি ভাবছো? এখনো টেনশন করে যাচ্ছ তুমি? কফিটা খাও, ঠান্ডা হয়ে যাবে তো। কি হয়েছে তোমার? তুমি এত মনমরা হয়ে পড়েছ কেন? কি হয়েছে বলো, বলো।
সোহানা,
হ্যাঁ,
দেখো, আজ অব্দি আমি তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
না, আমি জানতাম যে তুমি নিশ্চয়ই আমার কাছে ফিরে আসবে, জানতাম আমি।
এতটা বিশ্বাস আমার উপর।
তা নয় তো কি, তোমাকে ভালোবাসি যে আমি। এখন ঠিক লাগছে?
এবার ঠিক আছে।
আরে ও আবার কোথায় চলে গেল? আমাকে জানালোও না।
এইটা আবার কি মেসেজ? সুহানা, আমি বড় প্রবলেমে ফেসে গেছি। আমাকে মোবাইলে ফোন করো না, আমি নিজে তোমাকে ফোন করব। আমাকে খুঁজে বের করার চেষ্টা করো না, আমার ভুল হয়ে গেছে সুহানা। কি মুশকিল, কোথায় চলে গেল আমাকে কিছু না জানিয়ে? কি হয়েছে ওর?
হ্যাঁ, আপনি গাড়ি পাঠিয়ে দিয়েছেন তো? ঠিক আছে, হ্যাঁ আসছি আসছি 2 মিনিটের মধ্যে। হ্যাঁ স্যার, স্যার, স্যার আমাকে কেন?
কোথায় পালিয়ে যাওয়ার চেষ্টা করছিস? হ্যাঁ, কোথায় পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলি?
স্যার, স্যার আমি কিচ্ছু করিনি স্যার।
কোথায় পালাবি তুই?
স্যার, স্যার, স্যার আমি কিচ্ছু করিনি স্যার।
একটা মেয়েকে রেপ করবি, তাকে প্রাণে মারার চেষ্টা করবি তুই? হ্যাঁ, ও তুই কিচ্ছু করিসনি না?
স্যার আমি কিচ্ছু করিনি, সত্যি বলছি স্যার।
আইনের চোখে ধুলো দিবি তুই, এত সাহস তোর?
স্যার স্যার এটা ভুল হচ্ছে স্যার, আমি কিচ্ছু করিনি স্যার, আমি কিচ্ছু করিনি
তাড়াতাড়ি সত্যিটা বলে দে, না হলে মেরে হাড় গোড় ভেঙে দেব তোর।
স্যার। স্যার না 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 স্যার, স্যার আমি বলছি স্যার।
বল।
স্যার, স্যার আমি আর প্রিয়া ছোটবেলা থেকেই বন্ধু ছিলাম। আমি প্রিয়াকে পছন্দ করতাম, ওকে আমি বিয়ে করতে চাইতাম, কিন্তু কিন্তু আমি মেয়ে হিসেবে জন্ম নিয়েছিলাম। তাও ছোটবেলা থেকেই আমার মধ্যে মেল হরমোন বেশি ছিল, তাই আমি আমার অপারেশন করিয়ে নিজের জেন্ডারটা চেঞ্জ করিয়েছিলাম। কিন্তু পরে জানতে পারলাম যে ও অন্য কাউকে ভালোবাসে। এই জন্যই আমি এসব। Hello beautiful,
O thank you. এসো, ভেতরে এসো, বাইরে কেন দাঁড়িয়ে?
তুমি নোটস চেয়েছিলে তো, এই দেখো নিয়ে এসেছি।
ও thank god, এই নোটগুলো আমার খুব দরকার ছিল।
Mention not.
Hello গর্ব, কেমন আছো তুমি? হাই।
আসলে মা বাবা দুদিনের জন্য বাইরে গেছে না, তাই ভাবলাম অবিনাশকে বাড়িতেই ডেকে নিই।
কেন নয়, বসো।
আচ্ছা তোমরা দুজন বসো, তোমাদের জন্য কি কফি বানিয়ে আনবো?
কফি?
হুম, ওকে আনছি। আচ্ছা যাই হয়ে যাক, গর্ব কিন্তু আমার সাইড থেকে যাবে আমার বিয়েতে, হ্যাঁ? কারণ গর্ব আমার বন্ধু।
এটা আবার কেমন কথা? ও আমার সাইড থেকে যাবে, এটা ডান।
একটা কাজ করা যাক, কনফিউশন দূর করা যাক। আচ্ছা গর্ব, তুমিই বলো তুমি কোন সাইড থেকে যাবে?
এক মিনিট, একটা ফোন আসছে।
ওকে।
কি হয়েছে গর্ব? তোমার আমার সঙ্গে কিছু জরুরি কথা ছিল না?
প্রিয়া, একটা কথা বলতে পারি? বলবো কি?
হুম।
প্রিয়া, আমার মধ্যে কি কোনো অভাব আছে নাকি?
এ আবার কেমন কথা বলছো তুমি? তোমার মধ্যে কিসের অভাব আছে? তুমি তো খুবই বুদ্ধিমান আর ম্যাচিওর মানুষ।
সত্যি বলছো প্রিয়া? তাহলে তুমি আমাকে কেন বিয়ে করছো না প্রিয়া, প্লিজ?
এটা তুমি কি বলছোটা কি? তুমি তো জানো আমি অবিনাশকে ভালোবাসি। আমি এসব নিয়ে কখনো ভাবিনি।
হ্যাঁ, কিন্তু আমিও তো তোমাকে ভালোবাসি, তাই না প্রিয়া? আর আমি তোমাকে খুব খুশিতে রাখবো, বলছি তো। ওই অবিনাশ ঠিক না তোমার জন্য। আমি তোমাকে সবসময় খুশিতে রাখবো প্রিয়া, I promise.
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি ভালো করে জানো আমি অবিনাশকে বিয়ে করতে চলেছি, তাহলে এইসব কেন?
প্রিয়া দেখো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আর আমি তোমাকে অন্য কারোর হতে দিতে পারি না। দেখো, আমি তোমাকে খুব খুশিতে রাখবো। I promise you Priya, I promise you, আমি তোমাকে খুব খুশিতে রাখবো। প্লিজ তুমি ওই অবিনাশকে ছেড়ে দাও। আমি ওকে রাস্তা থেকে সরিয়ে দেবো, আমি ওকে মেরে দেবো প্রিয়া।
তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি?
কিন্তু যখন সবার লাস্টে স্যার প্রিয়া আমাকে থাপ্পড় মারল, তখন আমার খুব রাগ হয়েছিল। আমি তখনই ডিসাইড করেছিলাম যে স্যার আমি প্রিয়াকে ছাড়বো না। তারপর স্যার আমি প্রিয়ার কাছে ক্ষমাও চেয়েছি, আর সবসময় বন্ধু হয়ে থাকবো বলে রিকোয়েস্ট করেছিলাম স্যার। কিন্তু যখন ও আমার কথাটা শুনে এগ্রি হলো, তারপর আমি ওর বার্থডেটা প্ল্যান করেছিলাম স্যার। ওর বার্থডে সেলিব্রেট করতে আমি নিজে ওর সাথে গেছিলাম, ওকে কনভিন্স করলাম। তারপর প্রিয়া কিছু ঘন্টা আমার সাথে থাকার জন্য রাজি হয়েছিল স্যার। তারপর আমি ওখানে গিয়ে গোপনে ওকে রেপ করেছিলাম স্যার, আর রাগের মাথায় ওর হাতে শিরা কেটে দিয়েছিলাম স্যার, যাতে ও ছটফট করতে করতে মরে যায় স্যার।
হ্যাঁ, ভালোবাসার বন্ধুত্বের নামে কলঙ্ক তুই। ওই মেয়েটা তোকে এতটা বিশ্বাস করলো, আর তুই তার বিশ্বাস ভঙ্গ করলি?
না স্যার।
তোকে আমি এমন শাস্তি দেওয়াবো যে কোনো ছেলে এরপর কোনো মেয়ের সঙ্গে এরকম করার আগে 10 বার ভাববে। নিয়ে চলো একে। হট, চলো নিয়ে চলো।
আমি রানী চ্যাটার্জি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ক্রাইম চক্রের নতুন একটা এপিসোডে নতুন একটা গল্পে। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ।